পাকিস্তানের অধিনায়ক Shaheen Afridi অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ অভিষেকেই বিতর্কে জড়ালেন। ডেঞ্জারাস বা বিপজ্জনক বোলিংয়ের অভিযোগে আম্পায়াররা তাকে ওভার শেষ করতে দেননি। ব্রিসবেন হিটের হয়ে মেলবোর্ন রেনেগেডসের বিরুদ্ধে খেলতে নেমেছিলেন আফ্রিদি। মেলবোর্ন ইনিংসের আঠেরোতম ওভারে ঘটল এই ঘটনা। ওভারের পঞ্চম বলটি তিনি ফুলটস করেন, যা ব্যাটার অলিভার পিক্সের কোমরের ওপর দিয়ে যায়। আম্পায়ার সঙ্গে সঙ্গে এই বলটিকে বিপজ্জনক বলে চিহ্নিত করেন এবং আফ্রিদিকে আর বল করতে দেননি, কারণ এটি ছিল ম্যাচে তার করা দ্বিতীয় বিপজ্জনক বল। ক্রিকেটের নিয়ম অনুযায়ী দ্বিতীয় ডেঞ্জারাস বলের পরে আর সেই বোলারকে ওভার করতে দেওয়া হয় না। আফ্রিদি ক্ষমা চাইলেও আম্পায়ারের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসেনি। এই ম্যাচে আফ্রিদি একেবারেই ছন্দে ছিলেন না। তিনি দুই দশমিক চার ওভার বল করে মোট তেতাল্লিশ রান দেন এবং কোনো উইকেটই পাননি। হতাশ অধিনায়ক ম্যাকসুইনি তাকে বারবার আক্রমণ থেকে সরিয়ে নিচ্ছিলেন। তবে শেষ পর্যন্ত এমন লজ্জার অভিজ্ঞতার সঙ্গেই তার বিবিএল অভিষেক শেষ হলো। এই খবরটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান এবং খেলাধুলার আরও আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhaban online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।